হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই আপনারা উপরে দেখে বুঝতে পারছেন, তবে আপনারা আমার সাথে চলুন। একটা ভাই দেখতেছেন সাগর এখানে হাঁটতেছে, কেন হাঁটতেছে তার থেকে আমরা কিছু বিস্তারিত জানবো। তো আমার সাথে চলুন ভাই, আমার সাথে চলুন। যারা দেখতেছেন আসলে মালদ্বীপের সম্পর্কে অনেক ভাই অনেক কিছু জানতেছে, আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে চলুন। তো আসলে ভাই অনেকদিন বলতেছি আপনার সাথে কথা বলবো এই মালদ্বীপের বিষয় নিয়ে, আজকে একটু বলি আপনার সাথে। হ্যালো কামাল ভাই, কেমন আছেন ভাই?
ভাই আজকে মোটামুটি আল্লাহর রহমত ভালো আছে।
তো এখানে কি করেন এখন?
এখন ভাই এখানে বসে রয়েছি, সাগর দেখতেছি ভাই।
না ভাই, আজকে একটু আপনার কাছে একটু জানতে চাইছিলাম মালদ্বীপে বা দিয়েছে অনেক ভাই জানতে চাইছে, ভাই আপনার সাথে কিছু জানবে যে ভাই মালদ্বীপে বা কি অবস্থা কি আসে বিষয় একটু যদি আমার দর্শকের কিছু বলতেন। মালদ্বীপে মানে কিরকম, মানে বর্তমানে কি অবস্থা বা কিরকম আমার থেকে।
মালদ্বীপ তো ভাই আমরা আইছি তো ভাই আল্লাহর রহমত অনেক দিন হয়েছে। আমি আইছি আল্লাহর রহমত 2016 সালে আইছি।
হুম
এই সময় তো মোটামুটি ভালোই ছিলাম।
হুম
এখন তো বর্তমানে অবস্থা ভাই খুব খারাপ হয়ে চলতেছে।
না ঠিক আছে, আমিও শুনতেছি। আর আরেকটা কথা আমি শুনতেছি যে মালে বেলে রাজধানীতে বেলে লোক ধরতেছে, কি এটা কি সঠিক কিনা এটা আপনার বলতে পারবেন কিনা ভাই?
হ্যাঁ ভাই, তোমার বর্তমান সময় আগে তোমার অবৈধ লোক বাংলাদেশের অবৈধ লোক এই মালদ্বীপে কাজ করতেছে, এখন বর্তমানে অবৈধ লোক পুলিশে ধরে ফাড়াই যাচ্ছে। এটা সত্যি ঘটনা।
হুম। আর ভাই এমনি আমি বলতেছি যারা মালদ্বীপে আসবে অবশ্যই কোন ভিসাটা আসলে ভালো হবে, কি কোম্পানি ভিসা না ফ্রি ভিসা? অবশ্যই আপনি একটু যদি আমার দর্শক বলতেন।
না ভাই, আমরা যত জিগাইছেন, আমি যত পুরান লোক তখন তো অবশ্যই বলন লাগে। বর্তমান সময় ভাই পিবি ছাড়া কোনো মানে লাভ নাই। আমরা পরামর্শ হলো যারা আইতেছে বাংলাদেশ থেকে বৈধ ভিসা আসুক, আসলে আমি মনে করি ভালো বৈধ ভিসা।
বৈধ ভিসা। আর দ্বিতীয়ত এমনি আমি আপনার একটা কথা বলতেছি, মানে কোম্পানি ভিসা না ফ্রি ভিসা, কোন ভিসাটা বেশি ভালো হবে?
না না, পি ভিসা মানে যারা 2008 সালে কে অথবা 12 সালে আইছে, কে আমরা 16 সালে আসলাম, এই সময় পি ভিসা ভালো ছিল।
হুম।
কিন্তু বর্তমান এখন পি ভিসা ভালো না। ওখান যদি যে কোনো কোম্পানি ভিসা আইলে আমি মনে হয় সবচেয়ে বেটার
কোম্পানি বিষয়টা একটু ভালো, কিলা একটু সুবিধা একটু ভালো আমি শুনতেছি। যাক, আমিও একটা কোম্পানিতে কাজ করি, আপনিও করেন, অবশ্যই মোটামুটি ভালো। আসলে যারা আসবেন মালদ্বীপে অবশ্যই কোম্পানি ভিসা আসবেন, কারণ ফ্রি ভিসা আসলে আপনার দেশে কাজ নিজে মানে নিতে অনেক কষ্ট হবে।
ওই
আর এনে ধরেন ফ্রি ভিসা বা কোম্পানি ভিসা বেতন কিরকম আপনার একটু আইডিয়া আছে কিনা? না আইডিয়া বলেন তো ভালো, মানে আমার।
বেতন বাংলা হিসাবে মোটামুটি বর্তমান সময় ভালোই, কারণ বাংলাদেশ হিসাবে ডলার হিসাবে ধরলে আমরা $300 আসে, আর রুপিয়া ধরলে আমরা বাংলাদেশ হিসাবে 30,000 টাকা আসে।
ঠিক আছে। আর না হুম।
বেতন মোটামুটি মালদ্বীপের অবস্থা ভালোই, বেতন হিসাবে খারাপ না, ভালোই।
আমি আবার শুনতেছি বলে কিছু মানুষের থেকে যে মানে কাজ যত বেশি হয় দেশে বেতনটা একটু বেশি হয়, আবার দেশে কাজ যত মানে কম হয় বেতনটা একটু কমে, মানে আপ এন্ড ডাউন এরকম হয় কিনা?
এগুলা কিছু কোম্পানির মধ্যে, মানে কিছু কোম্পানির মধ্যে 2 ঘন্টা অথবা 3 ঘন্টা ওভার টাইম আসছে, কিছু কোম্পানির মধ্যে কোনো ওভার টাইম নাই। কাজে যারা ওভার টাইম করে তারা বেতন কিছু বাইরে জায়গা, আর যারা ওভার টাইম নেই গিয়ে তারা বেতন তো যে বেতন দৌড়ে আনে এই বেতনই।
হুম হুম হুম।
আসলে আমি না, আমার ভাইয়েরা আমার অনেক মানে যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছে, অনেক ভাই আমার থেকে অনেক কিছু জানতে চাইছে ভাই মালদ্বীপের সম্পর্কে। ভাই অনেক ভাই আমাকে থেকে বলতেছেন যে মালদ্বীপে আসলে কিরকম ভিসা ভাই, বা কোন ভিসা, সেটা তো আপনারা অবশ্যই জানছেন। ফ্রি ভিসা না আসে কোম্পানি ভিসা আসলে ভালো হবে।
মানে এখন বর্তমান সময় যদি মালদ্বীপ কেউ আসে তাহলে কোম্পানি ভিসা আইলে সবচেয়ে বেটার হয়।
না ঠিক আছে, আসলে কোম্পানি আপনারা যারা অবশ্যই আসবেন মালদ্বীপের কোম্পানি বিষয়ে আসবেন, কারণ ফ্রি ভিসা আসবেন না।
ভিসা আসবেন
কারণ ফ্রি ভিসা আসলে অবশ্যই আপনারা তো জানবেন বা দিয়েছে আপনারা নেটে বা ইয়েতে অবশ্যই দেখতে পারছেন।
না, না প্রি ভিসা আইলে বলতে আপনার প্রথমে ফার্স্টে হলো আপনার মালদ্বীপের ভাষা, আমরা বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ এই মালদ্বীপের ল্যাঙ্গুয়েজ খুব ডিফারেন্স।
হুম হুম
মালদ্বীপের ভাষাতে তো প্রথম বুঝতো না, তাদের পুলিশে ভাড়া দিব। মালদ্বীপের ভাষা হলো আপনার এটা ইংলিশের লগে কোনো মিল নাই, এরা একটা ভাষা দিবাই ভাষা দিয়ে।
বুঝতে পারছি। আর এদের ভাষাটা জানতে হবে দেশে এদের।
হ্যাঁ, ভাষা জানলে অন্তত যাইব আমরা 1-1.5 বছর, তাহলে নতুন অবস্থা পিভি চাই ঠিক থাকতো না।
হুম, হ্যাঁ বুঝছি ভাই। আবার আপনারা অনেক চিন্তা করবেন যে ভাষা ভাষা নিয়ে কোনো চিন্তা নেই। আপনি দেশে কাজ করবেন, কাজ করলে দেশে এই দেশে মানুষ আছে, তাদের সাথে কথা বলতে বলতে 5-6 মাস বা 3-4 মাসে আপনার কিছু কথা আসবে। আপনার যে ব্রেন ভালো থাকে দেশে আপনি তাড়াতাড়ি শিখতে পারবেন। যদি ব্রেন একটু কম থাকে তাহলে আপনার একটু সময় নিবে কিনা আপনি মানে এখানে আসে ভাষা নিয়ে কোনো চিন্তা নাই যে ভাই ভাষা শিখতে হবে, এত কিছু চিন্তা করবেন না। আসবেন, আসলে দিয়ে গেছে এখানে ভাষা শিখতে পারবেন, কিন্তু কোম্পানি বিষয়ে আসতে হবে ভাই। ফ্রি বিষয়ে আসলে দিয়েছে এখানে মালে দিয়েছে আর গেলে আপনার কাগজপত্র ঠিক থাকবে না, আপনার ফাড়াই দিবে আর দিয়েছে কোম্পানি।
অবশ্যই অবশ্যই একটা ভালো লোক দেখে যদি আসে তাহলে একটা ভালো বিচার দিব, আর যদি আমরা খারাপ লোক দেখে আসে তাহলে তো মালদ্বীপ কষ্ট করতে হবে।
হ্যাঁ
যেহেতু আমরা পুরান লোক আছি, যেহেতু আপনি আমার জিজ্ঞাসা ছোট ভাই, মানে সত্য কথাটাই বলুন লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হ্যাঁ না ঠিক আছে ভাই।
যারা আসে বলবেন যে পি ভিসা আয়া লাভ নাই, মানে কোম্পানি ভিসা আসে আইলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ।